আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো ঈদ শেষ হওয়া মাত্র দুদিন হলো এখানে, আর বাংলাদেশের মানুষের মাত্র একদিন হলো। তো এরই মধ্যে আমার মেয়ে খুবই চিন্তায় আছে, কারণ সে ঈদের সালামি পেয়েছে। তো আমার মেয়ে ঈদের সালামি পাবে এটাই স্বাভাবিক, তবে আমার মেয়ে এখানে এসেও যে অনেকের থেকে ঈদের সালামি পাবে এটা আমার মেয়ে কখনো কল্পনা করতে পারেনি। কারণ আমার মেয়ে শুধু ভেবেছিল তার আব্বুর কাছ থেকে ঈদের সালামি পাবে, যেহেতু এখানে ওর আব্বু ছাড়া আর কেউ নেই। তো তার থেকে ব্যতিক্রম কিছু ঘটেছে, কারণ তার আব্বুর কাছ ছাড়াও আমার মেয়ে অন্য অনেকের কাছ থেকেও ঈদের সালামি পেয়েছে। কারণ এখানে আমার একটি ভাই আছে, আরও এখানে যে ছেলেটি ফ্যামিলির সঙ্গে পরিচয় হয়েছে সেখান থেকেও সে ঈদের সালামি পেয়েছে। তো আমার মেয়ে ঈদের সালামি পেয়ে একটু টেনশনে আছে, সে ঈদের সালামি দিয়ে কি কিনবে এটা ভেবে আমার মেয়ে ঘুম যেন চলে গেছে। তো ঈদের সালামি যেহেতু ঈদের সালামি দিয়ে আমার মেয়ে কোনো কিছু কেনাকাটা করবে, এজন্য ঈদের সালামির টাকা নিয়ে আমরা বাইরে বাইরে চলে আসলাম। তার আব্বু আমাদের নামিয়ে দিয়ে ডিউটিতে চলে গেছে। আর প্রথমেই কোনো কিছু কেনাকাটা করার আগে আমরা একটু পার্কে চলে আসলাম। পার্কে একটু সময় কাটিয়ে তারপর আমরা যাব তার জন্য তার পছন্দ মতো যা প্রয়োজন সেগুলো কেনার জন্য। তো পার্কে এসে আমার মেয়ে এখানে ছোট ছোট বাচ্চাদের সঙ্গে হাই হ্যালো দিতে শুরু করেছে। আর আজকে পার্কে বেশি একটা ভিড় নেই, মানুষ খুবই কম, কারণ ঈদ মাত্র দুদিন শেষ হয়েছে, এরই মধ্যে বেশি একটা মানুষের আনাগোনা শুরু হয়নি এখানে। আর বেশি একটি মানুষ না থাকলে বেশি ভালো লাগে নিরিবিলিতে একা একা পার্কে বসে থেকে সময় কাটানো। তো অবশেষে আমরা অনেকটা সময় পার্কে ছিলাম। তো পার্কে থাকার পরে চলে আসলাম পার্কের এই সাইডে একটি বড় সুপার মার্কেটে। তো সুপার মার্কেটে ঢোকার আগে আমার মেয়ে বলে দিয়েছে তার পছন্দ মতো সে জিনিস কিনবে, তাকে নিষেধ করা যাবে না, যেহেতু তার আজকের টাকাটা তার ঈদের সালামি, তার পার্সোনাল নিজস্ব টাকা। তো সুপার মার্কেটের মধ্যে এসেই আমার মেয়ে প্রথমেই পুতুলের যেদিকে রাখা আছে পুতুল সে সাইডে চলে এসেছে। সে ভাবছে কি নেব কি নেব, আর আমিও দেখছি সে কি করে। তো পুতুল দেখতে শুরু করলো, আর এমন ভাব করছে মনে হয় পুতুলগুলো সে নিজে সবই কিনে নেবে। তো পুতুল দেখা শুরু করেছে, আর পুতুল দেখার পাশাপাশি সে সে প্রাইসগুলো দেখছে যে এক পুতুলের কত প্রাইস। আর পুতুল দেখা শেষ হয়ে আমার মেয়ে চলে এসেছে এই সাইডে, তার পছন্দ মতো আরেকটি জিনিস কিনেও নিয়েছে অলরেডি, কিনে এখনও নেয়নি অবশ্য, হাতে নিয়েছে সে নেবে বলে। আর আরও কিছু সে দেখতে শুরু করেছে কি নেওয়া যায় কি নেওয়া যায়।
আর চলে আসার আগে ওর আব্বু যখন আমাদের রেখে গেছে তার আগে তার আব্বুর বলেছে তার ঈদের বোনাস দিয়ে ও যা ইচ্ছা তাই কিনতে পারে। তো অনেক কিছুর দেখা হচ্ছে, নিজে নিজে দেখছে, আর আমিও তার পিছে পিছে দেখছি সে কি নেয়, আর আমি তার পিছে পিছে ভিডিও করছি, আমিও তেমন একটা কিছু বলছি না। আবার তার পছন্দ মতো জিনিস দেখতে দেখতে আবার চলে আসলো পুতুলের সাইডে। পুতুলের সাইডে এসে এখানে অন্যরকম পুতুল দেখতে পেলো। তো পুতুল দেখতে গিয়ে পুতুল দেখছে, আর যেগুলো তার পছন্দ হচ্ছে না ওয়াক বলে ফেলে দিচ্ছে, আর যেটা পছন্দ হচ্ছে তার তাকে তার দেখে তার সঙ্গে কথা বলছে এবং তার মতো মুখ করার চেষ্টা করছে। তো পুতুল দেখার পরেও আমি বললাম পুতুল নিবা নাকি? তো সে বলছে না, শুধু আমি দেখছি পুতুল কেমন লাগে। তো ঠিক আছে, সমস্যা নাই, পুতুল দেখো। তো পুতুল দেখার পরে সে চলে এসেছে এসেছে তার সবচেয়ে প্রিয় যে জিনিসটি সেটি হচ্ছে কেক। কেকের সাইডে সে দেখতে দেখতে পৌঁছে গেছে তার কেকের এদিকে। তো কেক সে কোনটা নেবে আর সেটাও ভেবে পাচ্ছে না, দেখছে তার পছন্দ মতো কোন কেক আছে। তো আমার মেয়ে বিশেষ করে কেক হোক জুস হোক যেটাই হোক, তার কালো কালার কালো কালারের জুস কেক এটি তার খুব ফেভারেট। সাদা কালারের কেক জুস সে কখনোই পছন্দ করে না। তো এসে প্রথমে কালো কালারের কেক চয়েস করতে লাগলো। আর আমি তখন একটি কথাই বললাম, তুমি কালো কালারের কেক আজ নিও না, আজকে এখানে অনেক রকমের অনেক কালারের কেক আছে, তুমি আজকে ব্যতিক্রম কোনো কিছু নাও। তো <clears throat> প্রথমে আমার কথাতে রাজি হয়ে গেল সাদা কালারের কেক নেওয়ার জন্য কিংবা অন্য এক কালারের। তো তারপরে মন আবার চেঞ্জ হয়ে গেল, সে কেকের সাইড থেকে চলে এসে ফলের সাইডে আসলো যে আম্মু ফল নেওয়া যায় নাকি দেখি। তো ফলের সাইডে এসে দেখি এখানে বিভিন্ন রকমের ফল। আর ফল দেখতে গিয়ে একটি জিনিস আমি এখানে দেখতে পেলাম, সেই জিনিসটি হচ্ছে যে এখানে যে কোনো একটি জিনিস সুন্দরভাবে প্রসেসিং করে যদি রাখা হয় জিনিসটা দেখ দেখতেও ভালো লাগে, আর যে জিনিস দেখতে ভালো লাগে সে জিনিস কিন্তু খেতেও মন চায় তাড়াতাড়ি। তো আমার মেয়ে তার পছন্দ মতো ফলও দেখতে লাগলো কোনটা নেওয়া যায়। যেহেতু তার নিজ ইচ্ছাতেই জিনিস নেবে, তো শুধু সে দেখছেই পছন্দ করছেই, কিন্তু তার নেওয়ার ইচ্ছা থাকলেও সে নিচ্ছে না, জানি না কেন এটা সে করছে। আর যেহেতু আমাকে কোনো কিছু বলা নিষেধ, তো আমি চুপ করেই থাকলাম, দেখি ও কি করে, কি সে তার পছন্দ মতো নেয়। তো এদিকে এসে একটি জিনিসই দেখলাম যে এটা কি, এটা আসলে কি রাখা আছে। তো অবশেষে দেখলাম এগুলো হচ্ছে ডাব। তো ডাবগুলো এত সুন্দর করে কেটে এখানে রেখে দিয়েছে, দেখে বোঝার বোঝারই উপায় নাই এগুলো ডাব। তো আমার মেয়ে দেখে এটা হাসতে লাগলো। আমি বললাম তুমি নেবে নাকি আম্মু? তো বল আমার মেয়ে সঙ্গে সঙ্গে উত্তর দিল, না, এটা দেখতে খুবই ভালো লাগছে তাই দেখলাম। তো আরেকটা জিনিস এখানে দেখলাম, হাস্যকর একটি জিনিস, যেটি আমরা দেশে ছোটোবেলায় খেলা করতাম, এটা কপাল টুক্কা বলে। তো কপাল টুক্কা এখানে সুন্দরভাবে রাখা হয়েছে, এগুলো নাকি বিক্রি করে, এগুলো হয়তো বা খাওয়ার জন্য বিক্রি করে, আমি তেমন একটা জানি না, যেহেতু এগুলা এ ফল আমরা কখনো খাইনি। আর এগুলো দিয়ে আমরা খেলা করেছি। আর কপাল টুক্কার মধ্যে যে একটি ফল থাকে, এই ফলও এখানে সুন্দরভাবে রাখা হয়েছে। তো আমার মেয়ে বললো, আম্মু এগুলা কী ফল? তো আমি বললাম এগুলো দিয়ে আমরা ছোটোবেলায় খেলেছি, তুমি যদি খেতে চাও। তো বললো যে আম্মু তোমরা কি কখনো এই ফল খেয়েছো? আমি বললাম না, এটা দিয়ে আমরা খেলা করেছি। তো আমার মেয়ে হাসি দিয়ে বলল, এটা তাহলে আমি নেব না, এগুলো কি করে তাও আমি জানি না। তো আবার অবশেষে আমার মেয়ে চলে আসলো কেকের এদিকে, কারণ তার অনেক কিছু দেখার পরে চয়েস হয়নি, তো সে কেক নিবে। তো অবশেষে সে কালো কালারের কেকই চয়েস করলো, সাদা কালারের কেকও চয়েস করলো, কারণ যেহেতু আমি প্রথম বলেছি যে সাদা কালারের কেক আমি নেব, তো আমার মেয়ে সাদা কালার কালো কালার দু ধরনের কেকই চয়েস করলো। চয়েস করার পরে সেগুলো নেওয়া হয়েছে। তো নিয়ে আমার মেয়ে আরও কিছু নিয়ে তার নেওয়ার প্রয়োজন নাকি আমি জিজ্ঞাসা করলাম, সে বলল না, আমার প্রয়োজন মতো আমি জিনিস নিয়েছি, আর বাদ বাকি ঈদ সালামি যেগুলো আসছে নেক্সটে আমি আরও অন্য কিছু কিনবো। তো অবশেষে সেগুলো নিয়ে আমার মেয়ে টাকা পেমেন্ট করার জন্য আমরা ভুল জায়গায় চলে গিয়েছিলাম, তো সেখানে টাকা পেমেন্ট হয় না, ওখান থেকে আমাদের পাঠিয়ে দিল আর এক জায়গায়। কারণ যেহেতু এই সুপার মার্কেটে আমি আগে কখনো আসিনি, শুধু বাইরে থেকে আমি দেখেছি। আমি গাড়ির মধ্যে বসে থাকাতে বাপ বেটি দুজনে এই এটা হচ্ছে তামিমি মার্কেট, এখান থেকে জিনিস নিয়ে গেছে। আর তারপরে অবশেষে এখানে এসে পড়লাম একটি মহা ঝামেলায়। তো এখানে টাকা পেমেন্ট করার পরে একটি নাম্বার দেওয়া লাগে। তো যেহেতু আমার কাছে সিম আছে, তবে সিম যেটি পুষ্পর আব্বুর কাছে আছে সেই নাম্বারটা আমি দিয়েছিলাম। তো সেই নাম্বার দিয়ে একটি কোড আসে এখানে, সে কোডটা না আসাতে আবার আমাকে যে সিম আমার কাছে আছে সেই সিমের নাম্বার দিলাম। আবার এখানে জিজ্ঞাসা করছে এই সিমটা কার নামে, এত ঝামেলা জিনিস কিনতে বিদেশে, যে বাংলাদেশে একটি জিনিস কিনলে টাকা পেমেন্ট করলে জাস্ট হয়ে যায়, কোনো ঝামেলাই হয় না। তো যাই হোক, অবশেষে সমস্ত কিছু কমপ্লিট করে আমরা বাসাতে চলে আসলাম। এসে আমার মেয়ে সে কাঙ্ক্ষিত ঈদ সালামি দিয়ে যে জিনিসটা কেনা সেটাই আমার মেয়ে খুব আগ্রহ সহকারে এখানে। আর আমার মেয়ের মনের মধ্যে এত পরিমাণের আনন্দ সে পাচ্ছে যে তার ঈদের সালামি দিয়ে তার ইচ্ছাকৃতভাবে, আমিও নিষেধ করি না, মানে কেউ নিষেধ করি না, একটা জিনিস কিনতে হলে আমি যদি নিষেধ করি সেই জিনিসটা সে নেয় না, যেহেতু ভালো মন্দ সে তেমন একটা বোঝে না। তো আজকে যেহেতু তার নিজ ইচ্ছাকৃতভাবে সে জিনিস কিনতে পেরেছে। আর তারপরে এখানে আমার পছন্দ মতো, আমি যেহেতু কালো কেক তেমন একটা মামার ভালো লাগে না, সাদা কেক নিতে বলেছিলাম, সে সাদা কেক নিয়েছে। আর এখানে যেহেতু তিন রকমও কেক নিবে, এ কারণে ওখানে যে টুকরা করা কেকগুলো ছিল ওগুলো নিয়েছে। আর একরকম কেক নিলে তাকে একই কালারের কেক নেওয়া লাগতো, এজন্য সে সেটা না করে তিনটা তিন রকম কেক নিয়েছে। এটা আমার মেয়ে খুবই বুদ্ধিমানের একটা কাজ করেছে, কারণ তিনটা স্বাদ সে খেতে দেখতে পারবে কেমন। তো ছোটোবেলায় ঈদ সালামি পেয়ে আমরাও এমনটিই করতাম যে ঈদ সালামি হাতে পেয়ে ভাবতাম কি কেনা যায় কি কেনা যায়। যতক্ষণ পরিমাণের পর্যন্ত আমাদের ঈদ সালামি না শেষ হতো ততক্ষণ পর্যন্ত যেন ভাবতে থাকতাম কি কেনা যায়। তো যখনই টাকা শেষ হতো তখনই ঈদের যে সালামির একটা আনন্দ, সেই আনন্দ শেষ হয়ে যেত। যতক্ষণ ঈদ সালামি আমাদের হাতে থাকতো ততক্ষণ কিন্তু ঈদ ঈদ ভাব মনে হতো। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।